HP ZBook Studio G4 7 generation Core i7 processor, 16 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, 15.5 ইঞ্চি ডিসপ্লে থাকবে। স্ক্রিন সাইজের ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টের আমরা প্রাইস রাখছি মাত্র 35,000 টাকা। HP ZBook Firefly 14 G8, 11 generation i5 processor, 16 GB RAM, 256 GB SSD এবং 14.0 ইঞ্চ ফুল এইচডি রেজলিউশনের একটি ডিসপ্লে দিয়ে প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র 42,500 টাকা। HP firefly ZBook সিরিজের 14 G8, 11 generation i7 processor, 16 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, 14 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল, প্রাইস রাখছি মাত্র 46,000 টাকা। HP EliteBook 860 G9, 12 generation Core i5 processor দিয়ে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে, 16 ইঞ্চি স্ক্রিন সাইজের একটি আইপিএস প্যানেল থাকবে, প্রাইস রাখছি মাত্র 60,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. কাজে সেরা হবে, বুঝতেই পারছেন, যেহেতু মোবাইল ওয়ার্ক স্টেশন, ওয়েট হবে লাইট ওয়েট এবং দেখতে হবে সুন্দর, অর্থাৎ স্টাইলিশ। তাহলে কেমন হয়? HP ZBook Studio G4 7 generation Intel Core i7 processor, যেটিতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে 16 জিবি, DDR4 2666 megahertz RAM এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 জিবি NVMe SSD। Graphics পেয়ে যাচ্ছি Intel UHD graphics, 15.6 inch full HD রেজলিউশনের একটি এলইডি প্যানেল পাচ্ছি, যেটির উপরের পোর্শনটিতে আমরা ওয়েবক্যাম পেয়ে যাব, মাল্টিফাংশনাল ব্যাকলিট কিপ্যাড পেয়ে যাচ্ছি, পাওয়ার বাটন দেখতে পাচ্ছি, ওয়াইফাই বাটন দেখতে পাচ্ছি, সাউন্ড মিউট আনমিউট করার দেখতে পাচ্ছি বাটনটি এবং তার fingerprint scanner, two finger tap button সহ বড় একটি ট্র্যাকপ্যাড থাকবে, audio plus microphone 3.5 mm combo jack থাকবে, type USB port, display আউটপুটের জন্য HDMI port, পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট থাকবে, যেটি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে। এটি laptop regular charging port, regular locking port, এটি RJ45 LAN port অর্থাৎ ইথারনেট পোর্ট, পাশাপাশি দুটো টাইপ USB port দেখতে পাচ্ছি এবং এটি ল্যাপটপটির SD card reader অর্থাৎ মেমোরি কার্ড স্লট। এটির বডি মেটেরিয়াল কিন্তু সম্পূর্ণ মেটাল, প্রাইস রাখছি মাত্র 35,000 টাকা। HP ব্র্যান্ডের মোবাইল ওয়ার্ক স্টেশন জেডবুক সিরিজের একটি মডেল নিয়ে আমরা আজকে কথা বলবো। HP ZBook সিরিজের Firefly 14 G8, 11 generation Core i5 processor, storage capacity থাকবে 256 জিবি NVMe SSD এবং প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে 16 জিবি DDR4 3200 মেগাহার্টজের RAM, 14.0 inch full HD রেজলিউশনের একটি আইপিএস প্যানেল, প্রাইভেসি শাটার সহ একটি ওয়েবক্যাম, IR অর্থাৎ ফেস ডিটেকশন ক্যামেরা, এটি মাল্টিফাংশনাল ব্যাকলিট জয়স্টিক সহ একটি কিপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছে, ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড, গ্রাফিক্স পেয়ে যাচ্ছে Intel Iris graphics, regular locking port থাকবে, পাশাপাশি দুটো type USB port, audio plus microphone 3.5 mm combo jack, smart security card reader slot দেখতে পাচ্ছি, পাশাপাশি দুটো টাইপ সি পোর্ট, যেটি থান্ডারবোল্ট পোর্ট অর্থাৎ চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে এবং ডিসপ্লে আউটপুটের জন্য HDMI port থাকবে। এটি ল্যাপটপটি regular charging port, body material সম্পূর্ণ মেটাল, কালার থাকবে সম্পূর্ণ স্পেস গ্রে কালার, প্রাইস আমরা রাখছি মাত্র 42,000 টাকা। Most powerful processor Intel Core i7 processor দিয়ে HP ZBook Firefly 14 G8 Intel Core i7 processor দিয়ে, যেটি 11 জেনারেশন এটি Core i7 processor, primary memory অর্থাৎ র্যাম থাকবে 16 জিবি DDR4 3200 মেগাহার্টজের র্যাম এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 জিবি NVMe SSD। Graphics পাচ্ছি Intel Iris graphics, 14.0 inch full HD রেজলিউশনের একটি আইপিএস প্যানেল, ফেস ডিটেকশন সহ একটি ওয়েবক্যাম, যেটি প্রাইভেসি শাটার সহ থাকবে। Comfort feel spill resistant keypad, যেটি একটি মাল্টিফাংশনাল ব্যাকলিট সহ joystick keypad, fingerprint scanner, four finger tap button সহ বড় একটি track pad, regular SIM card slot থাকবে। পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট, যেটি চার্জিং পোর্ট হিসেবেও ইউজ করা যাবে। ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট এবং থাকবে ল্যাপটপটির regular charging port, regular locking port। পাশাপাশি দুটো টাইপ এ ইউএসবি পোর্ট আমরা দেখতে পাচ্ছি। Audio plus microphone 3.5 mm combo jack, smart security card reader। Body material সম্পূর্ণ মেটাল, কালার পেয়ে যাবেন সম্পূর্ণ স্পেস গ্রে কালার। প্রাইস রাখছি মাত্র 46,000 টাকা। আপডেট জেনারেশনের মধ্যে বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য, অত স্ক্রিন সাইজের জন্য মার্কেটে যথেষ্ট আনকমন একটি model HP EliteBook 860 G9, Intel 12 generation Core i5 processor, primary memory থাকবে 16 GB DDR4 4800 megahertz RAM, storage capacity থাকবে এটিতে 512 GB NVMe SSD, 16 inch accurate screen সাইজের একটি ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল, প্রাইভেসি শাটার সহ একটি webcam, typing master, multifunctional backlit keypad, fingerprint scanner, two finger tap button সহ বড় একটি ট্র্যাকপ্যাড। গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবো Intel Iris Xe graphics, audio plus microphone 3.5 mm combo jack, type USB port, দুটি regular locking port, SIM card slot। আউটপুটের জন্য HDMI port, type USB port এবং পাশাপাশি দুটো থান্ডারবোল্ট আমরা পোর্ট দেখতে পাচ্ছি, যেটি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে এবং এই পোর্টটি ল্যাপটপটি smart security card reader। Body material থাকবে সম্পূর্ণ মেটাল, কালার থাকবে সম্পূর্ণ সিলভার কালার। প্রাইস রাখছি মাত্র 60,000 টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty। Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag।
New Elephant রোডে অবস্থিত Multiplan Centre, নয়তলায় 936 নম্বর শপি Computer Zone.